হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো আমি কিন্তু আজকের ব্লগটা শুরু করছি আমার মাসি বাড়ি থেকে। মানে আমি কিন্তু আমার মেজো মাসি বাড়িতে চলে এসেছি। তো আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো এই কারণেই কিন্তু মাসি বাড়িতে চলে এসেছি। দেখো ওইদিকে বসে আছে আমার বরমশাই, আর বসে আছে আমার মাসি তো দিদি আর জামাইবাবু। তো সবাই মিলে বসে কিন্তু এখানে গল্প করছিলাম। তো চলো, মাসি বাড়িতে আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো সে কারণেই কিন্তু আমরা সবাই এসেছি। আর উপরে হচ্ছে পুজো। তো চলো তোমাদেরকে পুজোর জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি।
এই যে এদিকে হচ্ছে আমার দিদি, হাই কর।
আর ব্রাহ্মণও চলে এসেছে, পুজো কিন্তু শুরুও হয়ে গেছে।
ওম সর্বলং পতরং গজেন্দ্র বদনং লম্বেশ্বরং সুন্দরং প্রবন্ধ গন্ধধূপং বালকমূলং দস্তঘাত।
তো চলো তোমাদের সঙ্গে কি কি হচ্ছে না হচ্ছে পুরো ব্লগটা আমি শেয়ার করে দিচ্ছি, তোমরা নো স্কিপ করে দেখতে থাকো।
ওম সিন্দুরগন্ধ ওম গাং গণেশায় নমঃ।
তো এখানে দেখো উপরে হচ্ছে পুজো, আর এখানে এই যে মেসো বসে আছে সাদা ধুতি আর গেঞ্জি পরে।
এতৎ পুষ্পং ওম গাং গণেশায় নমঃ। এতৎ সম্প্রদানায় ওম গাং গণেশায় নমঃ। এতৎ
আর এইদিকে দেখো সবাই কিন্তু উপোস, বুনু, দিদি, দাদা ভাই। তো পুজো শুরু হয়ে গেছে, সেই মুহূর্তটা আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও।
ওম শ্রী দুর্গায় নমঃ। ওম রক্তজন্ম শ্রীমার শ্রীমহানং নমস্কারং ওম দশাধিপত্যমাতায় ওম ভরতং প্রচায়মি। ওম মৌলিকায় নিরস্তায় ওম ত্রিনেত্রায় নমঃ। ওম শিল্প নির্মাণ।
ফুল লাগবে আরো?
লাগবে একটু পরে। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতে বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সাভ্যন্তর সূচি। ওম গঙ্গা নারায়ণ শ্রীহরি, ওম গঙ্গা নারায়ণ শ্রীহরি, ওম গঙ্গা নারায়ণ শ্রীহরি।
আর দেখো সবাই কিন্তু এখানে বসে আছে, এরা কিন্তু সবাই উপাস আছে, মাসি, মেসো, তারপরে একটা মামা, আমার জামাইবাবু, দিদি। আর এখানে এসে কিন্তু আমার সোনা বাবা, মানে আমার দিদির ছেলে, ও কিন্তু দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওর দুষ্টুমিটা দেখো একবার তোমরা।
এদিকে নামার চেষ্টা করিস না কিন্তু বাবু, আমি তোর পিছনে দৌড়াতে পারবো না। তুই নাম খালি, গেট আউট, ওইদিকে যা, যা।
এতৎ দধিপতায় গন্ধে পুষ্পে বিল্লপত্র সহিতে পুষ্পাম পুষ্পাঞ্জলি শিল্পকারায় শিল্পচারায় বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরু মেহিদা। ওম নমঃ বিশ্বকর্মায় নমঃ।
তুমি দিলা, তুমি দিলা।
তো পুজো কিন্তু শেষ। আর প্রথমে অঞ্জলি দিয়ে নিল, তোমরা দেখতেই পেলে। তারপর এখানে এখন বসে পড়েছে আমার দিদি, জামাইবাবু, আমার বরমশাই। তো মানে যেহেতু জায়গাটা মন্দিরের সামনে জায়গাটা শর্ট, তো সে কারণেই দুইবার করে আর কি অঞ্জলি হয়েছে।
সদা পশ্যন্তি সূরয় দিবি সুকৃতম।
তো সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। পুজো কিন্তু অনেকক্ষণ ধরেই হয়েছিল, আমি কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি।
ওম নমো নারায়ণায় নমঃ। ওম দেবশিল্পীন মহাভাগ
তো এখানে দেখো অঞ্জলি হচ্ছে এখন।
হাত ধুতে হবে।
দেবানাং কার্যসাধক পূজাং গৃহাণ বিধিত কল্যাণং কুরু মে সদা।
ওই ওরা কই গেল? বাপ ওই ডাক দে।
নিবি না?
দেখা করবে না তো?
না না, করবে না, আস্তে করে নে তাহলে।
প্রায়শ প্রায়শ ললাটে কেশবায় মাধবায় নমঃ। নতুন দাদা। প্রায়শ প্রায়শ ললাটে কেশবায় মাধবায় নমঃ। প্রায়শ প্রায়শ ললাটে কেশবায় মাধবায় নমঃ। প্রায়শ প্রায়শ ললাটে কেশবায় মাধবায়।
কীরকম
প্রায়শ প্রায়শ ললাটে কেশবায় মাধবায় নমঃ।
আচ্ছা উত্তম সন্ন্যাসী।
চরণামৃত না নিয়ে যাবে না? চরণামৃত নিয়ে নিয়ে যাও।
দাও তো, এটা একটু দাও।
দে।
তো মন্দিরে পুজো শেষ। এখন কিন্তু দেখো ব্রাহ্মণ মশাই, আমার দিদি, তারপর আমার বরমশাই, এরা কিন্তু সবাই নিচে যাচ্ছে। তো আমাদের গাড়িটা কিন্তু আমরা বাড়ির থেকে ধুইয়ে মালা পরিয়ে সমস্ত কিছু করে নিয়ে কিন্তু চলে এসেছি মাসি বাড়িতে। যেহেতু মাসি বাড়িতে পুজো হবে তো সে কারণেই আর কি এখানেই আর কি গাড়ির পুজোটা দিয়ে নেব। তো সে কারণেই দেখো নিচে নেমে এলো সবাই। আর এখানে বাইক পুজো দেওয়া হয়েছিল, তো সেই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখন হচ্ছে দেখো কল্যাণের মানে আমার বরমশাইয়ের গাড়িটা পুজো দিয়ে নিচ্ছে, সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও।
ওম বিশ্বকর্মায় স্বাহা, ওম বিশ্বকর্মায় স্বাহা, ওম বিশ্বকর্মায়।
না, নামা যাবে না এখন, পরে।
এখন এটা কই বন্ধ?
বৃত্তি চলে যাবো। হচ্ছে তোর বাবার কোলে যাবে, বৃত্তি কোলে যাবে।
ভিতরে ফুল দিব না, এখানে ফুল দিব এখন।
বাবা।
কি ওই এইখানটা দিয়ে দিলে পরেই না হয়ে যায়, ভিতরে ভিতরে দিয়ে
আমি উঠবো, আমি এখানে উঠবো।
ঢুকবে বোকা, ওইখানে নোংরা।
সামনে কিন্তু রাসমেলা বসায় দিছে, গাড়ির সামনে রাসমেলা বসায় দিছে।
তো মন্দিরে পুজো, গাড়ির পুজো, বাইক পুজো, সমস্ত পুজো কমপ্লিট। আর এখানে দেখো মাসি সবার হাতে পুজোর সুতোগুলো কিন্তু বেঁধে দিচ্ছে। তো কল্যাণকে বেঁধে দিচ্ছিল, সেই মুহূর্তটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে কিন্তু দেখো সবাই কিন্তু চলেও এসেছে প্রসাদ খেতে। তো এখানে কিন্তু প্রসাদ দিয়ে দিচ্ছে সবাই। সবাই বলতে আমার দুই জামাইবাবু আর হচ্ছে আমার বরমশাই, সাথে মেসো রয়েছে আর একটা মামা। তো সবাই মিলে কিন্তু প্রসাদ দিচ্ছিল। তো দেখো সবার প্রসাদ খাওয়া কমপ্লিট। আর এখন রাত্রি 11টা বাজে, আমরা কিন্তু বসে পড়েছি, মানে বাড়ির লোকেরা সবাই মিলে আর কি বসে পড়েছি প্রসাদ খেতে। তো এখানে দেখো কেক, কারণ আজকে হচ্ছে আমার জামাইবাবুর বার্থডে। তো জামাইবাবুকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু আমরা সবাই মিলে একটা কেক নিয়ে এসেছি। আর এখানে দেখো রাত্রি 12টাও বেজে গেছে। তো এখানে হচ্ছে আমার জামাইবাবুর বার্থডে সেলিব্রেশন। তো চলো নো স্কিপ করে দেখতে থাকো, আমরা কতটা এনজয় করেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
Happy birthday, happy birthday to you. Birthday to you. Happy birthday, dear Dada Bhai. Happy birthday to you.
তো চলো তোমাদের সঙ্গে এখন একটা মজার জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে আমার দাদা ভাই যখন কেক কাটছিল তখন মাসিকে ডাকছিল, তো মাসির জুতো খুঁজছিল, ওই সময় জুতো খুঁজে পাচ্ছিল না। তো ওখানে আমার বরমশাইয়ের জুতো দেখতে পেয়েছে, মানে কল্যাণের শু পরেই কিন্তু মাসি চলে এসেছে। তো এটা নিয়ে কিন্তু সবাই মিলে প্রচুর হাসাহাসি করেছি।
কল্যাণ এদিকে আসো।
এই যে হাসি দাও একটা, আমরা একটা হাসি দিব, আমরা একটা হাসি দিব।
দাঁড়াও, এইবার আমার বউরে খাওয়াই, আমার বউরে খাওয়াই দেই।
এইভাবে কেকের অপারেশন করলো কে? না দাঁড়াও, একটা কথা।
হবে।
আচ্ছা এই ছোট ভিডিওটা তুই অন কর, এইভাবে তুই ভিডিওটা অন কর।
না না,
এইভাবে কেকের অপারেশনটা
ওষুধটার গালে ভরামু, ফটো ফটো তুলবি। হ্যাঁ,
কেকের অপারেশনটা কে করলো?
ওষুধটার গালে ভরামু।
কেকের অপারেশন করা, কেকের অপারেশন।
ওই পাগলি, এই ছোট, এই ছোট, এই ছোট, ওষুধটার গালে।
ওই সব থেকে খারাপ জিনিস এরকম লাগানো হয়েছে।
ওই 12টা বাজে তো, ওই 12টা বাজে আমার জন্মদিন।
না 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 না, আর একটা কেক কাটা হোক তারপর।
আমি একটু দেই।
আমাকে কেউ খাওয়ায় না, এদিকে তাকা,
যেটা আছে সবাইকে লাগাবো।
এদিকে তাকা, আমাকে কেউ খাওয়ায় না, আমাকে কেউ খাওয়ায় না, আমি নিজে নিজে খাচ্ছি।
ওই 12টা বাজে গেছে, এখন
কেক কই? কেক কেক খাবো।
এখন মনির হবে।
মেশো খাইছে?
আরে তোরাই খা তো, অত কে খাইছে না খাইছে দেখা লাগবে না।
কমছে? তাহলে আমি একটু খাই দিচ্ছি। ফ্রিজে রেখে দে, ফ্রিজে একটা বাটিতে করে রেখে দে, সময় দাঁড়াও দাঁড়াও,
আরেকটা কেক নিয়ে আসো।
কম্পিউটারটা ঢুকে না, একটা বাটিতে রাখতে হবে।
জন্মদিন দুইটাই পালন হচ্ছে এখানে।
ওই যে মামা ফোন করে কইতেছে আমার কাছে।
নিমন্ত্রণ না।
তুমি কেন, তুমি কেন, তুমি কেন?
জন্মদিন।
এই মাথা দাদা আশীর্বাদ হ্যাঁ বাবা, আমি সবার আগে আশীর্বাদ নিছি।
অনেক আশীর্বাদ
হ্যাঁ,
আমি বাবা আমার কলা আসো তো।
না না, এই এমনি বাইকে
মামাকে ধরো।
এমনি বাইকে এমনি বাইকে। গিয়া ও তো না, এখন শেষ।
কিন্তু
হ্যাঁ।
তো এবার দেখো আমার সোনা বাবার সাথে সবার ড্যান্স।
তো আদি কিন্তু এখানে নাচ করছিল, মানে আমার ভাগ্নে, আর মেশোকে ডাকছিল। তো দেখো মেশোও কিন্তু চলে এসেছে নাচ করতে আদির সাথে। আর এদিকে দুই দাদু আর নাতি মিলে <laughs> দুজন কিন্তু পুরো নাচ করছে। তো সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর আমরা সব ভাই বোন আর সব মাসি মেশোরা সবাই যখন একখানে হই তো তখন কিন্তু এভাবেই প্রচুর প্রচুর আনন্দ করি। তো দেখো এটা হচ্ছে পরের দিন দিদি রান্না করছিল মাংস। তারপরের দিন কিন্তু আমরা খাওয়া দাওয়া করে সবাই যে যার বাড়িতে চলে এসেছিলাম। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো স্পেশাল ভিডিওর সাথে।